বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন এক পিঠা রেসিপি নিয়ে। আজকে বাসায় এই পিঠাটা বানালাম, তাই ভাবলাম শেয়ার করি, তাই পিঠাটা শেয়ার করলাম। স্কিপ না করে সবাই পাশে থাকবেন। আমাদের এলাকায় এই পিঠাকে সেমাই পিঠা বলে। আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে সেমাই পিঠা বানানোর জন্য গরম পানি করে নিলাম। আটার মধ্যে আগে থেকে লবণ দিলাম, পরিমাণ মতো লবণ। তারপর গরম পানি দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিলাম। খুব ভালোভাবে আটাটা মেখে নিলাম। তারপরে এতে এভাবে পিঠা বানালাম। আমরা কম বেশি সবাই পিঠাটা বানাতে পারি। যাই হোক, পিঠা বানানো হয়ে গেছে। এদিকে 1.5 লিটার মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে জ্বালিয়ে 1 লিটার মতো করে নিলাম। যখন দুধটা 1 লিটার মতো হয়ে গেল, সেই পর্যায়ে যখন ফুটে উঠবে দুধটা, সেই পর্যায়ে পিঠাগুলো ঢেলে দেব। দিয়ে আস্তে আস্তে নাড়ব। পিঠাটা যেহেতু অনেক লাজুক, গলে যেতে পারে, তাই সবসময় আস্তে আস্তে পিঠাটা নাড়বেন এবং দেখবেন ভেঙে যেন না যায়। আমার পিঠাগুলো সব ঢেলে দিলাম। এখন আস্তে আস্তে পিঠাগুলো নাড়ব আর বলক তুলে নেব। পিঠাগুলো যখন ভালোভাবে ফুটে উঠবে, সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে চিনি দেব। এর আগে ফ্রিজে থাকা আমার একটু নারকেল দিলাম। নারকেল দিলে অনেকটা ভালো লাগে, কিন্তু বাইরে আমাদের নারকেল ছিল না। যাই হোক, ফ্রিজে ছিল, সেই নারকেলই একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একত্রে করে নিলাম। এই যে নারকেলটা দিয়ে দিলাম, নারকেলটা গোটা হয়ে আছে, কারণ ফ্রিজ থেকে বের করলাম। তো যাই হোক, ভালোভাবে পিঠার সাথে নারকেলটা মিশিয়ে নেব। তারপর চিনি দিয়ে দেবো এই পর্যায়ে। এই পর্যায়ে চিনি দিয়ে দেবো, কারণ পিঠা সিদ্ধ হবার পর চিনি দেবো। সিদ্ধ হবার আগে যদি আমরা চিনি ব্যবহার করি, সেক্ষেত্রে পিঠাটা নরম থাকে, কেমন যেন লাগে, খেতে ভালো লাগে না। তাই সবসময় চেষ্টা করব পিঠা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর চিনি এবং নারকেলটা ব্যবহার করব। আমার পিঠা রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।